হাই বন্ধুরা, এখন কিছুক্ষণ আগে একটু পরে যাওয়ার আছে একটা জায়গায়। হ্যাঁ, রেডি হচ্ছি, এই হাত পা ধুয়ে এলাম। কোথায় যাচ্ছি কোথায় না সব আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে পারবেন। বন্ধুরা রেডি হয়ে গেছি, এবার ঠিক বেরোচ্ছি আমি। এই ব্রিজে উঠলাম, এই যে যাচ্ছি এখন, অনেকটাই যেতে হবে। হ্যাঁ, আর এটা আমার ভাগনা, দেখুন। এই বিয়ে বাড়িতে গেছিলাম, বিয়ে বাড়ি কমপ্লিট হয়ে গেছে, চলে এলাম। এবং বাড়ির লোকও চলে গেছে। আমরা যে স্টেশনে আছি ওই স্টেশনটা হচ্ছে বন্ধুরা, টাউনে ঢুকে গেছি, বিয়ে বাড়িতে গেছিলাম, এবার ঠিক ঘরের দিকে যাচ্ছি। রাত হয়ে গেছে পুরো 11টা। খুব জার্নি করে এলাম, আর ভালো লাগছে না, এই আমাদের ঘরে চলে এলাম। ঠিক আছে বন্ধুরা, গুড নাইট, আবার কালকে দেখা হচ্ছে।